আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি পোলাও রান্না করব, প্লেন পোলাও, তাও কি না রাইস কুকারে বানাবো। যাদের পোলাও পারফেক্ট হয় না, তো আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি রাইস কুকারে পোলাও রান্না করেন তাহলে আপনাদের পোলাও সুন্দর, পারফেক্ট এবং ঝরঝরে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। এখানে আমি 2 পট পোলাও চাল নিয়েছি। পোলাও চালগুলোকে আমি ধুয়ে ভালোভাবে ঝাড়া দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি রাইস কুকারের হাঁড়িটা নিয়ে নিলাম। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ দিলাম আদা বাটা। এখানে আমি 3 টুকরা দারুচিনি দিলাম, 4-5টা লং দিলাম, 7-8টা গোলমরিচ দিয়ে দিলাম, 3টা সাদা এলাচ দিলাম, মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। একটা তেজপাতা আমি 2 টুকরো করে দিয়েছি, দিয়ে দিলাম। তো চালের পরিমাণ আমার যেহেতু কম, এখানে আমি 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। লবণ আমি স্বাদ মতো দিয়ে দিলাম। তো এইসব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু চালটা মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি 2 পট চাল নিয়েছি, তো আমি এখানে 4 পট পানি নিয়েছি। তো পানিটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, সব কিছু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি রাইস কুকারের উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। রাইস কুকারটা আমি অন করে দিয়েছি। তো ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পরে। তো বন্ধুরা, আমার কিন্তু পোলাওয়ের মধ্যে বলক চলে আসছে। এই সময়ে আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। তো এইসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে দিব। এই পোলাও রান্নাটা হইতে কিন্তু দেরি হয় না আমাদের, একদম নিমিষে ঝটপটভাবেই হয়ে যায়। তো আমি আবারও ঢাকনা দিচ্ছি এবং ঢাকনাটা একটু আলগা করে রাখবো যাতে ভেতরের গ্যাসটা সুন্দরভাবে বের হতে পারে। তো বন্ধুরা, আমার কিন্তু পোলাওটা হয়ে গেছে, হলুদ বাতি জ্বলে উঠছে। তো এই সময়ে আমি উপর থেকে কিছু বেরেস্তা দিয়ে দেব।
তো আরও আমি থেকে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখন আরও একবার নেড়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝরঝরে, 10 মিনিটও সময় লাগে না আমাদের কিন্তু সুন্দরভাবে পোলাওটা হয়ে যায়। বাচ্চারা যখন বায়না করে তখন কিন্তু আমরা এভাবে ঝটপটভাবেই একটা পোলাও রান্না করতে পারি রাইস কুকারে। খুব তাড়াতাড়িভাবেই আমাদের রান্নাটা হয়ে যায়। তো আমার কিন্তু পোলাওটা হয়ে গেছে। তো আমি এখন আরও 5 মিনিট এটাকে ঢেকে রেখে দিব। তো দেখলে তো বন্ধুরা, কত সুন্দর আর ঝটপটভাবেই আমি সাদা পোলাও রান্না করে নিলাম। এটা কিন্তু অনেক সহজেই তৈরি করা যায়। উপর থেকে আমি কিছু বেরেস্তা দিয়ে দিলাম, আর আমি কিশমিশ তো দিয়েছি আগে থেকে, তো আমি আরও দু একটা কিশমিশ দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে, আর কিন্তু অনেক ঝরঝরে হয়েছে রাইসটা। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন যে কতটা ঝরঝরে হয়েছে। কেউ বলবে যেটা রাইস কুকারে আমি বানিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা একবার হলেও এভাবে রাইস কুকারে ঝটপট বানিয়ে দেখতে পারেন যে খুবই পারফেক্টভাবে একটা পোলাও রান্না করা যায় রাইস কুকারে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের পোলাও রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।